আজকের সেরা কালেকশন হচ্ছে অ্যাকুয়া গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সামনে প্রজেক্টর লাইট, কালার হচ্ছে ব্লু কালার, একবার অস্থির একটা কালার। এই কালারটা কিন্তু রেয়ার, খুব কম পাওয়া যায়। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি। আর দেখেন চমৎকার একটা গাড়ি, এটা কিন্তু ভাইয়া অনেক ভালো একটা গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখেন আসলে অনেক ভালো। এই গাড়ি কিন্তু আপনি রাব ইউজ করতে পারবেন। আর এই গাড়ি কিন্তু জানেন পার লিটার তেলে সতেরো আঠারো কিলো পার লিটার তেলে যায়। দেখেন পিছন সাইডটা দেখেন, এটা সাতচল্লিশ সিরিয়াল, একবার পুরো রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। এটা কিন্তু অল্প বাজেটের মধ্যে নতুন গাড়ি, সব থেকে ভালো গাড়ি। আপনার ব্রেক বুস্টার, তারপরে ইঞ্জিন, গাড়ির বডি, যে কোনো জায়গার থেকে অ্যানালাইজার থেকে আপনি এই গাড়ি চেক করে নেওয়ার অপশন আছে, আপনি চেক করে নিতে পারবেন। চেক করে পরে আপনি কথা বলবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি, একবার গ্যারান্টি সহকার গাড়ি। এটা কিন্তু রাজকীয় একটা গাড়ি। এটা দুই হাজার আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটার দাম চাইতেছি একেবারেই কম, এটার দাম চাইতেছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আরপি কার সেন্টার আসেন, অল্প কিছু অনার করা যাবে। আরপি কার সেন্টার লোকেশন সংসদ ভবন, মণিপুরপাড়া, পাঁচ বাই দশ, zero one seven one two five four one two four zero.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।